আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। এক ঝাঁক ফরেন প্লেয়ার এসেছে আমাদের গ্রামে। খুব ভালো লাগছে খেলাটা, সবাই উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।
আমাদের এই স্কুলে পঁয়ষট্টিটা সিসি ক্যামেরা রয়েছে, তার দশটা সিসি ক্যামেরা মাঠের মধ্যে কাজ করছে। আপনি কে কোথায় কিভাবে ঘোরাফেরা করছেন, কি করছেন না করছেন, সব কোনো কিছু অন্য কিছু করার চিন্তা ভাবনা করে সেটা ভুলে যান। এবং যারা
ভাওয়াল মির্জাপুর হাজমুদ্দিন স্কুল এন্ড কলেজের অধ্যক্ষ সরোয়ার হোসেন আমাদের মাঝে প্রধান অতিথির চেয়ার অলঙ্কৃত করেছেন গাজীপুর তিন আসনের মাটি মানুষের নেতা, গাজীপুর তিন আসনের আগামী দিনের কর্ণধার, বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, গাজীপুর সদর এবং শ্রীপুরের অভিভাবক, আমাদের সকলের প্রিয় নেতা জনাব অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু আমাদের মাঝে আজকের এই খেলার সভাপতিত্ব করছেন। আজকের এই খেলার সভাপতিত্ব করছেন বৃহত্তর মির্জাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব এমদাদুল হক মুসল্লি।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি পাইনশাল ফুটবল একাদশ মাঠে প্রবেশ করেছে। Team manager Obaidullah, team coach Babul Hossain.
অতিথি ছাড়া স্টেজে যারা আছেন দয়া করে স্টেজ থেকে নেমে যান।
স্টেজে স্টেজে আপনারা দয়া কইরা দয়া করে আপনারা স্টেজে অতিথি ছাড়া কেউ বসবেন না। কাসিমা বস, দয়া করে আপনারা স্টেজে কেউ বসবেন না। বসলে পরা পরে উঠিয়ে দিলে আপনারা নিজেরাও বিব্রত। লোকজন, এই যে হ্যালো হ্যালো ব্যান্ড পার্টি
স্টেজ থেকে নেমে যান। আর পূর্বনগরী এবং পাইসার এই দুই দুই দলের খেলোয়াড়দের মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ করছি।
কিন্তু নেই, দিন ছোট, অতএব খেলার জনগণ কিন্তু নব্বই মিনিট খেলা দেখতে চায়। আপনাদের কারণে যদি খেলা যদি কম দেখতে তাহলে কিন্তু সব জনগণ কিন্তু সন্তুষ্ট না। আমরা তাড়াতাড়ি নেমে যান এবং খেলা পরিচালনার রেফারি তাদেরকে বলছি আপনারা তাড়াতাড়ি নেমে আসেন, মাঠে নেমে নামুন এবং মাঠটা পরিষ্কার করেন। মাঠের যারা দায়িত্ব আছে শুধুমাত্র তারাই থাকবেন, তার বাইরে কেউ থাকবেন না। এবং এই মাঠের মধ্যে কে আছেন কে কোন দায়িত্ব আমি তো ভালো জানি। অতএব আপনারা বাইরে চলে যান, খেলোয়াড়দেরকে প্র্যাকটিস করতে দেন এবং আপনারা উত্তর দিকে এবং দক্ষিণ দিকে তারা পরিষ্কার করেন এবং দাগের বাইরে চলে যান। মেহরবানি করে দাগের বাইরে চলে যান, যারা দাগের মধ্যে আছে মেহরবানি করে বাইরে বাইরে চলে যান।
খেলা পরিচালনা রেফারি এবং আপনি আপনার আপনার সহকারীদেরকে নিয়ে মাঠে চলে আসুন। আজকের এই এই খেলাটা, এই এই প্রোগ্রামটা কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম না, এটা শুধুই আমাদের একটা ক্রীড়া অধ্যাপক এম এ মান্নান স্যারের স্মরণে একটা ক্রীড়া অনুষ্ঠান।
এই এই যে এই যে পশ্চিম পাশে এই ছেলে খেলে কি করে এখানে?
রাহাত মোটিভেশন করো সবাই।
অপারেটর ভাই,
এই পানশাল একাদশের কর্মকর্তারা, এই পানশাল একাদশের কর্মকর্তা আপনারা প্লিজ।
ফাইনাল খেলা, ফাইনাল টুর্নামেন্ট, আমি অধ্যাপক এম মান্নান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই মহাকাশে সেই রঙিন বেলুন উড়িয়ে এবং আতশবাজির শব্দে একেবারে মুখরিত আজকের এই ভাওয়াল মির্জাপুর হাজী জমিরুদ্দিন স্কুল এন্ড কলেজের প্লে গ্রাউন্ড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পরে হলেও আরো একবার যেন মায়াবী রূপ ধারণ করছে আজকের এই অধ্যাপক M A Mannan Smriti football tournament twenty twenty five এর মাধ্যমে গ্র্যান্ড ফিনালে। ফুটবল মানে উত্তেজনা, ফুটবল মানে উৎকণ্ঠা এবং সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মাঠে গড়ছে সেই grand finale football match twenty twenty five অধ্যাপক M A Mannan Smriti football tournament grand finale twenty twenty five powered by অধ্যাপক three Mahmud chest number twelve, Enamul chest number seven, Omar chest number six, Sheikh Kamara foreign recruit chest number thirteen, Omar Jabed chest number ten, Shukur chest number eight, Shafat chest number eleven, Sabbir chest number nine, Roni chest number one এবং জাহিদুল চেস নাম্বার নাইনটিন।
পানশাল ফুটবল একাদশের খেলোয়াড়দের নামের তালিকাটি ঘোষণা করছে। Mahfuz jersey number thirty, Mujib jersey number five, Kufa নয় foreign jersey number six, Tias jersey number four, Arif jersey number fifteen, Nana jersey number seven, Zakaria jersey number eight, Bubu jersey number eleven, Jisan jersey number twelve, Faisal jersey number nine, Osman. এই মাত্র লম্বা পিকআপের মধ্য দিয়ে খেলা শুরু। স্টপার ব্যাক, লম্বা পিকআপের মধ্য দিয়ে খেলা শুরু। রেফারি যখন এই খেলাটি শুরু করলেন, রেফারির হাতের ঘড়িটা কিন্তু টিক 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 করে চলতে শুরু করলো। ডান প্রান্ত দিয়ে আক্রমণ, আক্রমণ তৈরি করছেন এই মুহূর্তে পানশাইল। পানশাইল নয় নম্বর, ব্যাক পাস করলেন, পানি নামক বাধা, আবারও নিয়ন্ত্রণে সিআর সেভেন, লাকি সেভেন, সেখান থেকে পুরবী সংঘ ফরওয়ার্ডটা বাড়াবার চেষ্টা, শুরুতে টান টান উত্তেজনা, আবার আক্রমণ তৈরি করছেন, পরিকল্পিত আক্রমণ এই মুহূর্তে পানশাইল পূর্বনগরে, গোলরক্ষক মাহফুজ।
এই টুর্নামেন্টের নামকরণ এবং দীর্ঘদিনের জল্পনা, দীর্ঘদিনের কল্পনা আজকে মাঠে গড়াচ্ছে গ্র্যান্ড ফিনালে ফাইনাল, এবং সেটা দেখবার জন্যই আজকে ফুটবল প্রেমী দর্শক মাঠে এসেছেন। মাঠে ফুটবল করাবে আর ফুটবল প্রেমী দর্শক ঘরে বসে থাকবে, এটা বলতেও যেমন বেমানান, শুনতেও তেমন বেমানান।
দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অনেকটা ঢুকে পড়েছেন, ব্যাক পাস করলেন জার্সি নম্বর এক, সেখান থেকে ক্রস বাড়াবার চেষ্টা, ফাইনাল টাচ এখানে হয়নি, অনেকটা ঢুকে পড়েছেন, বিপদ হবার সম্ভাবনা। রক্ষণভাগের দেওয়াল কিন্তু ভাঙতে পারেনি এখনো পর্যন্ত, বিপদ কিন্তু কাটেনি। এগারো নম্বর ক্রস, গোলপোস্টের খানিক।
কাউন্সিলর বিএনপি নেতা জনাব সফদার হাসান, জনাব সফদার হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ভাওয়াল মির্জাপুরে আয়োজিত অধ্যাপক এম এ মান্নান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যাপক এম এ মান্নান সাহেবের অত্যন্ত প্রিয় এমদাদ হক মুসল্লি সাহেব সহ আজকের এই টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক,
বলে একশো একশো একটা লাগে, ভালো একটা লাগে, খালি শটটা ওইটারলে ওইলেই গোল।
গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক
আর গোল হইতো না,
এবং গাজীপুর তিন নির্বাচনী আসনের ধানের শীষের কান্ডারি
হইছে না? আরে না,
অধ্যাপক S M doctor S M Rafiqul Islam Bachchu ভাই সহ মঞ্চে উপস্থিত আমাদের সদর উপজেলার বিপ্লবী আহ্বায়ক আব্দুল তাহের মুসল্লি সাহেব, সংগ্রামী সাধারণ সম্পাদক সদস্য সচিব আলহাজ আবু বকর সিদ্দিকী সহ ফজলুল হক মুসল্লি সাহেব সহ আমাদের এই সদর উপজেলার নেতৃবৃন্দ, আমার পাশে বসা অত্যন্ত প্রিয় আমাদের জয়নাল আবেদিন রিজভী ভাই এবং আবুল বাশার ভাই, আমজাদ ভাই, ঠিক আছে, রাজনীতিতে সব ভাই। আমার সাথে সফর সঙ্গী হিসেবে এসেছেন আমাদের গাজীপুর মহানগর। তো আজকের এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে, যেই অনুষ্ঠানের উদ্বোধন এই টুর্নামেন্টের আমি করে গিয়েছিলাম আর মাসে খানিক আগে, নয় মে। কে উপেক্ষা করে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা বিএনপি এখন নির্বাচনের ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছি। আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাআল্লাহ বিএনপির ঘাঁটি, এই ঘাঁটি দিয়ে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থেকে আগামীতে আমাদের এই আসনের কান্ডারি, ধানের শীষের কান্ডারি, অত্যন্ত সৎ ও নির্ভীক রাজনীতিবিদ, জনপ্রিয়তা যিনি ইতিমধ্যে মানুষের মধ্যে স্থান করে নিয়েছেন। আমিও প্রতিদিন ফেসবুকে দেখতে পাই যে উনি বিভিন্ন এলাকায়।